থাকি এদিকেই থাকি, একটু কথা বলি। রেডি হবো।
إن الحمد لله نحمده نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. আজকের এই তাফসীর মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত ভাই এবং বোনেরা, ওলামা ইকরাম সহ সকলের প্রতি ইসলামিক অভিনন্দন, আন্তরিক শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
চলুন প্রশংসা করি সেই মহান মনিবের, যিনি সাহারার মরুভূমি থেকে শুরু করে ক্ষুদ্র ক্ষুদ্র বালিকণা পর্যন্ত নিয়ন্ত্রণ করে যাচ্ছেন। বৃহৎ বৃহৎ মহাবিশ্বের জ্যোতিষ্কের নিয়ন্ত্রণ যে মহান মনিবের হাতেই নিয়ন্ত্রিত হয়ে যাচ্ছে। এমনিভাবেই আমরা যদি তাকাই সানসেট অ্যান্ড সানরাইজ, সূর্য উদয় সূর্যাস্ত, সব কিছু নিয়ন্ত্রণের পিছনে যে এক মহান কর্ম প্রকৌশলী রয়েছে, সেই মহান মনিবের, যিনি একচ্ছত্র ক্ষমতার মালিক, নিরঙ্কুশ ক্ষমতার দাবিদার যিনি, সেই মহান মনিবের প্রশংসা করি। মহান রবের শেখানো ভাষায় সকলে বলি আলহামদুলিল্লাহ, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফি, ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহি ওয়া আযীমি সুলতানিক। আমরা দরুদ পেশ করছি সে মহান এবং অসাধারণ ব্যক্তিটির প্রতি, যিনি দুষ্ট ব্যভিচারী, অসভ্য বর্বর সভ্যতাকে একটি মানব সভ্যতায় রূপান্তরিত করেছিলেন, যার দেখানো আদর্শের উপর ভিত্তি করেই স্বল্প সময়ের ব্যবধানে একটি স্বর্ণযুগ পৃথিবীতে রচিত হয়েছিল। অনুপম চারিত্রিক মাধুর্যের মধ্য দিয়ে যিনি গোটা পৃথিবীর মানুষের মনকে আকৃষ্ট করেছেন, আকাশের সুবিশাল গভীরতা, সুবিশাল দিগন্ত, এর শেষ সীমান্তে পৃথিবীর মানুষের জন্য পৌঁছানো সম্ভব হতে পারে, কিন্তু বিশ্ব নবীর চারিত্রিক সৌন্দর্যের মাধুর্যতার শেষ সীমানায় পৃথিবীর মানুষ যেতে পারবে না। এই ধরনের একটি মহান ব্যক্তিকে যিনি পৃথিবীতে পাঠিয়েছেন, যার চারিত্রিক সৌন্দর্যকে পৃথিবীর রাডার দিয়ে পরিমাপ করা সম্ভব নয়, সেই ব্যক্তিটির প্রতি দরুদ পেশ করি। সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি।
তারপরে দরুদ এবং তার সঙ্গী সাথীগণ কিয়ামত পর্যন্ত এই পৃথিবীতে যারা কুরআন এবং সুন্নাহর অনুসরণ করে যাবে তাদের সকলের প্রতি স্পেশাল দরুদ এবং সালাম। প্রিয় বন্ধুগণ, এই পৃথিবী যখন ধ্বংসের দ্বার প্রান্তে, পৃথিবীর মানুষগুলো যখন তাদের মনুষ্যত্বকে বিসর্জন দিয়েছে, সন্ত্রাস, চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি, সুদ, ঘুষ, গান বাজনা, অশ্লীলতা, পাপাচার, অনৈতিকতাপূর্ণ কর্মকাণ্ড দিয়ে যখন পৃথিবী সয়লাব, সুখের জন্য, শান্তির জন্য পৃথিবীর মানুষ ত্রাহি ত্রাহি করে ক্রন্দন করে যাচ্ছে, পশুত্বের বসবাস পৃথিবীর মানচিত্রে শিকড় গেড়ে বসেছে, মানুষ তাদের মনুষ্যত্বকে বিসর্জন দিয়েছে। পশুত্বের চারণ ভূমিতে ওরা বিশ্ব মানচিত্র যখন আল্লাহ পাক পাঠাচ্ছেন পৃথিবীর মানব মণ্ডলীর জন্য এক আদর্শ, এক চরিত্র, চরিত্রবান, চরিত্রের মূর্ত প্রতীক, এক নিষ্কলুষ মানবতাকে পৃথিবীতে পাঠানো হলো ওরা বিশ্ববাসীর জন্য অনুগ্রহ, দয়া আর করুণা করে। পবিত্র কোরআনে কারীম বলছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। You are sent as a mercy from your creator. হে রাসূল, গোটা বিশ্ববাসীর জন্য তোমার রবের পক্ষ থেকে অনুগ্রহ, দয়া, করুণা করে তোমাকে এই পৃথিবীতে পাঠিয়ে দিলাম। অনুগ্রহ, দয়া, করুণা, এ মার্সি গোটা বিশ্ববাসীর জন্য নবীজিকে পৃথিবীতে পাঠিয়ে দেওয়া হলো। সেই সঙ্গে সেই অনুগ্রহ, দয়ার করুণাকে আরো বেশি দয়া দেখানোর জন্য নবীজির সঙ্গে আল্লাহ পাক পাঠিয়ে দিলেন পবিত্র কোরআনে কারীম। আল্লাহ পাক বলছেন, আলিফ লাম রা কিতাবুন আনজাল্লাহু ইলাইক। আলিফ লাম রা, it's a divine book, এটা একটা স্বর্গীয় কিতাব। কিতাবুন আনজাল্লাহু ইলাইক, এই কিতাবখানা এই জন্য পাঠিয়েছি, লিতুখরিজান নাসা মিনাজ ইলান নূর, যাতে করে পৃথিবীর মানব মণ্ডলীকে পুঞ্জীভূত ঘুটঘুটে কালো অন্ধকার থেকে মুক্ত করে বিশ্বের মানব মণ্ডলীকে আলোর দিকে নিয়ে আসতে পারে। এ বিশ্বে মানব রচিত মানুষের চিন্তা চেতনা প্রসূত যত রুলস অ্যান্ড রেগুলেশন সব কিছু অন্ধকার, আর তার থেকে বের করার জন্য আল্লাহ পাক পবিত্র কোরআন কারীম পৃথিবীতে পাঠিয়েছেন। সেই সঙ্গে আল্লাহ পাক জানিয়ে দিচ্ছেন, ফামান তাবিয়া হুদা ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। ফামান তাবিয়া হুদা, যারাই এই হুদা, এই হেদায়েতকে, কোরআন কারীমকে যারাই অনুসরণ করে চলবে, ফালা খাউফুন আলাইহিম, তাদের জন্য কোনো ভয় নেই, ওয়ালা হুম ইয়াহজানুন, আর তারা কখনো চিন্তাও করবে না, চিন্তিত হবে না। শর্ত একটি, কোরআন কারীমকে অনুসরণ করতে হবে। আমরা চিন্তা করি, ভয় খাই, বলেন তো সব থেকে মানুষের এই বাসোপযোগী পৃথিবীতে জীবন ধারণ করতে গিয়ে সব থেকে যেই ভয়টি মোকাবেলা আমরা করি, যেটিকে নিয়ে চিন্তা করি, তার নাম কি? সব থেকে যেটি আপনার বড় বাধা, তার নাম কি? তার নাম হচ্ছে এই পৃথিবীতে আমি খাবো কি? খাদ্য, খাওয়ার টেনশন। এরপরে ওই যে ফান্ডামেন্টাল রাইটস, মানুষের যে মৌলিক অধিকার, খাদ্য, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান, এই সমস্ত ফান্ডামেন্টাল রাইটস, এটা নিয়ে মানুষ টেনশন করে এই পৃথিবীতে এগুলো কিভাবে কেমনে আমার জীবনে কমপ্লিট হবে। এই হীনমন্যতায় পৃথিবীর মানুষ ভুগে যাচ্ছে। আল্লাহ পাক বলছেন, ফামান তাবিয়া হুদা, যারা এই পবিত্র কোরআনে কারীমকে অনুসরণ করে চলবে, ফালা খাউফুন আলাইহিম, ওদের জন্য কোনো ভয় নেই, ওয়ালা হুম ইয়াহজানুন, আর ওদের জন্য কোনো চিন্তারও কারণ নেই। সুবহানাল্লাহ। কেন ভয় নেই? লক্ষ্য করুন, এই পৃথিবীতে মানুষের চিন্তা, মানুষ বেড়ে যাচ্ছে, জমিন বাড়ে না, সুতরাং খাবো কি? এই যে ভীতি, এগুলো জ্ঞানীর প্রশ্ন না, যারা সাধারণ মানুষ তাদের প্রশ্ন। কিন্তু তাদের মাথায় বুঝে আসে না যে আজ থেকে পঞ্চাশ বছর আগে এক বিঘা জমি জমি থেকে যা ফসল পেতাম, আজকে তার থেকে কয়েক গুণ বেশি পাই। এটা মাথায় ঢোকে না। জমি বৃদ্ধি মানে জমিকে টেনে হিঁচড়ে লম্বা করে এমনটি নয়, সম্পদের ভিতরে আল্লাহ পাক এর উৎপাদন ক্ষমতাকে কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে।
তাহলে লোক বাড়ে, মানুষ বাড়ে। আল্লাহ পাক পৃথিবীর মানুষের আয়ের ব্যবস্থাকে, ইনকামের পথকে আরো সুপ্রসারিত করে দেন। সুবহানাল্লাহ বলে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এখানে কথা নয়, কথা হলো দুটি পৃথিবীর মানুষ যদি দুটি কাজ করে, আমার উপর ঈমান আনে, তাদের ভয় থাকবে না, ভীতি থাকবে না। কোরআন কারীম বলছে, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ পাক বলেন, পৃথিবীর লোকেরা, দেশের লোকেরা, জনপদের লোকেরা যদি দুটি কাজ করে, আমার উপর ঈমান আনে আর আমাকে ভয় করার নীতি যদি অবলম্বন করিয়া চলে, তাহলে সেই দেশের, সেই মানচিত্রের মানুষের জন্য আকাশ আর জমিনের সব রহমতের দরজা আমি আল্লাহ পাক খুলে দিব। Follow the Quran, follow the Quran, কোরআনকে মেনে চলো, ভয় থাকবে না, ভীতি থাকবে না, দারিদ্রতা থাকবে না। কোরআনে কারীম সেই সুনিশ্চয়তা দিচ্ছে। লক্ষ্য করুন, আমরা আমাদের সোশ্যালগতভাবে, সামাজিকভাবেই পবিত্র কোরআন কারিমের একটি আয়াতকে, কয়েকটি শব্দকে ফলো করি। লক্ষ্য করুন, ওই যে আমাদের ভিতরে কোরবানি যখন আমরা দিয়ে থাকি, কোরবানির ব্যাপারে আল্লাহ পাক বলেছেন ফাকুলু মিনহা, ফাকুলু মানে তোমরা খাও, ইট ওয়া আতইমুল বাইসাল ফাকির, eat and feed the poor helpless people. তুমি খাও, গরিব দুঃখী অসহায় মানুষদেরকে খেতে দাও। এই যে কোরআনে কারীম আদেশ করেছেন, এই আদেশের ফলে দেখেন, খুব ভালো করে লক্ষ্য করুন, একটি আদেশ, তুমি খাবা, কোরবানি দিবা, তুমি খাবা, গরিব দুঃখী ফকির অসহায় মিসকিনকে খাওয়াবা। এই বিধানটি আমাদের সমাজে চালু আছে কিনা? কোরবানি করার পর মাংসগুলো নর্মালি আমরা তিন ভাগ করি, এক ভাগ নিজে খাই, এক ভাগ গরিব দুঃখী ফকির মিসকিনকে দেই, আর একটি ভাগ আত্মীয় স্বজনদের জন্য বরাদ্দ দিয়ে দেই। এই নর্মালি তিনটি ভাগ করার কারণেই দেখবেন, it's my challenge, challenge করলাম, কোরবানির দিনে এমন কোন এলাকা নেই মুসলিম এলাকা যেখানে গরিব দুঃখী অসহায় মানুষের ঘরে মাংস পৌঁছায়নি, খুঁজে পাওয়া যাবে না।
কারণটা কি? ফাকুলু, খাও, মিনহা, সেখান থেকে খাও, ওয়া আতইমু, এবং খাওয়াও। এই ইট অ্যান্ড ফিড, খাও এবং খাওয়াও। কোরআন কারিমের একটি আইন, একটি বিধানকে মানায় যদি একদিনে গোটা দেশ থেকে, গোটা পৃথিবী থেকে আমিষের চাহিদা দূরীভূত হয়, সেই ভূখণ্ডে কোরআন কারিমের শতভাগ বিধান যদি ফলো করা হয়, দারিদ্রতা খুঁজে পাওয়া যাবে না, দারিদ্রতা খুঁজে পাওয়া যাবে না। এই কারণে আমাদেরকে পবিত্র কোরআন কারিমকে অনুসরণ করতে হবে। আল্লাহ পাক সে কথাই বলেছেন, ফামান তাবিয়া হুদা, যারা এই কোরআন কারিমকে মেনে চলবে, ফালা খাউফুন আলাইহিম, তাদের জন্য কোনো ভয় নেই, ওয়ালা হুম ইয়াহজানুন, আর তাদের জন্য কোনো চিন্তাও থাকবে না। তাহলে এই হলো একমাত্র সমাধান যে কোরআন কারিমকে মানতে হবে। তো সেই কোরআন কারিম থেকেই আমি আপনাদের সামনে সংক্ষিপ্ত পরিসরে যেই সূরাটি থেকে তাফসীর পেশ করব, সেই সূরাটির নাম সূরাতুল আসর। পবিত্র কোরআন কারিমের সর্বকনিষ্ঠ সূরা, সব থেকে স্মলেস্ট সূরা সূরাতুল আসর। সেই সূরা থেকে আমি আপনাদের সামনে তাফসীর পেশ করব। তা আসুন আমরা শয়তান থেকে পানা চেয়ে নেই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে পানা চাই। এ গ্রেট মার্সিফুল, অতীব দয়ালু দয়াবান আমার রবের নামে I am going to deliver my তাফসীর। আমি আমার তাফসীরকে শুরু করতে যাচ্ছি। আল্লাহ পাক বলছেন, ওয়াল আসরি ইন্নাল ইনসান ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। সূরা আসর। আল্লাহ পাক বলছেন, ওয়াল আসর, I swear by the time, হে পৃথিবীর মানব মণ্ডলী, আমি সময়ের কসম করে বলছি, ইন্নাল ইনসান, surely the mankind লাফি খুস, the mankind is in a great loss. এই পৃথিবীর মানুষ, এই পৃথিবীর মানুষেরা মারাত্মক ক্ষতির ভিতরে নিমজ্জিত। ইল্লাল্লাযিনা আমানু, এক্সেপ্ট the believers, কিন্তু তারা নয় যারা ঈমান এনেছেন, ওয়া আমিলুস সালিহাত, এন্ড ওই সমস্ত লোকজন যারা গুড ওয়ার্ক, পজিটিভ ওয়ার্ক করেছেন পৃথিবীতে, in the light of Islam, in the light of Sunnah, সুন্নাহ অনুযায়ী, কোরআনে কারীম অনুযায়ী এই পৃথিবীতে যারা পজিটিভ ওয়ার্ক করেছেন তাদের জীবন ক্ষতিগ্রস্ত নয়। ওয়াতাওয়াসাউ বিল হক, অ্যান্ড অ্যাডভাইস আদার্স, ও অন্যকে উপদেশ দিয়েছেন, টু the truth, সত্যের দিকে উপদেশ দিয়েছেন। ওয়াতাওয়াসাউ বিস-সাবর, আর এই উপদেশ দিতে গিয়ে lastly, finally advice to the patience, পৃথিবীর মানব মণ্ডলীকে ধৈর্যের নসিহা করেছেন। এই হচ্ছে আয়াতের শব্দগত অর্থ। আমরা এর তাফসীর শুনব। তাফসীর তো এখানে আমি সরাসরি আলোচনার দিকে যাচ্ছি। এখানে আল্লাহ পাক সর্বপ্রথম যে কথাটি বলছেন, ওয়াল আসর, I swear by the time, আমি সময়ের কসম করে বলছি, সময়ের কসম। আল্লাহ পাক কসম খাচ্ছেন। দেখেন, আল্লাহর কথা আল্লাহরই কথা, আহকামুল হাকিমিন, সর্বশ্রেষ্ঠ জাজ তিনি, বিচারক। তো বিচারক যখন কথা বলবেন, শুধু নর্মাল কথাই তো ফাইনাল, সেখানে তিনি আবার কসম করে বলছেন, ওয়াল আসর, সময়ের কসম, ইতিহাসের কসম, জীবনের কসম। তাহলে বুঝতে হবে এই কসমের, এই কসম করার পর যেই বিষয়ে কথা বলতে যাচ্ছেন সেই বিষয়ের সিগনিফিকেন্স, এর গভীরতা, এর তাৎপর্য কত বেশি পৃথিবীর মানুষ যেন উপলব্ধি করতে পারে। সেদিকে লক্ষ্য রেখেই আল্লাহ পাক বলছেন, ওয়াল আসর, সময়ের কসম, জীবনের কসম, ইতিহাসের কসম, যাতে করে পৃথিবীর মানুষ এই কসমের পরে যে বিষয়ে কথা বলতে যাচ্ছি তার গভীরতা বুঝতে পারে। সেটা কি? ইন্নাল ইনসান, নিঃসন্দেহে মানুষেরা, লাফি খুস, mankind in a great loss, মানুষেরা মারাত্মক ক্ষতির ভেতরে নিমজ্জিত। এখানে আল্লাহ পাক কসম করলেন। এখন আমরাও কসম করি, আমাদের সমাজের লোকেরা কসম করে, বাবার কসম, সূর্যের কসম, আগুনের কসম, কিন্তু কসম করার সিস্টেম দশ মিনিট শেষ হয়েছে। কসম করার সিস্টেম না জানার কারণে আন্দাজে কসম খায়। কিন্তু মনে রাখবেন, আল্লাহর নাম ছাড়া অন্য কোনো নামে কসম করা যাবে না, ইটস হারাম, নিষিদ্ধ। হাদিস শরীফের ভিতরে এসেছে, মান হালাফা বেগাইরিল্লাহ, যে ব্যক্তি শপথ করলো আল্লাহর নাম ছাড়া অন্য কোনো নামে, ফাকাদ কাফার, সে কুফরি করলো, আও আশরাক, অথবা শিরক করলো। এখানেই শেষ নয়, আল্লাহর নবী বললেন, মান হালাফা বিল্লাত ওয়াল উজ্জা, যে ব্যক্তি শপথ করতে গিয়ে লাত এবং উজ্জার নামে কসম খেয়েছে, সেই ব্যক্তির সঙ্গে সঙ্গে বলা উচিত ফালিয়াকুল, সে যেন বলে লা ইলাহা ইল্লাল্লাহ। সঙ্গে সঙ্গে সে কালেমায়ে তৈয়বা উচ্চারণ করার মধ্য দিয়েই তার ঈমানকে যেন নবায়ন করে নেবে। কারণ আল্লাহর নাম ছাড়া অন্য কোনো নামে শপথ করা যাবে না, হারাম। এই কারণে আল্লাহ পাক এখানে কসম খাচ্ছেন, ওয়াল আসর, সময়ের কসম। প্রশ্ন হবে, আমরা আল্লাহর নাম ছাড়া অন্য কোনো নামে কসম খাবো না, আমাদের হারাম। কিন্তু আল্লাহ পাক যখন কসম খাবেন, তিনি কার পর কসম খাবেন? আমরা আল্লাহর নামে কসম খাই এই কারণে, আল্লাহর থেকে শক্তিশালী ক্ষমতাধর কেউ নেই, এই কারণে আল্লাহর নামেই কসম খাই। কিন্তু আল্লাহ পাক যখন কসম খাবেন, যেহেতু আল্লাহর থেকে শক্তিশালী ক্ষমতাধর কেউ নেই, এই জন্য আল্লাহর ক্ষেত্রে কসমের সিস্টেম এই, কসমের পর যেই বিষয়ে কথা বলতে যান সেই বিষয়ের সাথে কসমের সম্পৃক্ততা, সিমিলারিটি, সামঞ্জস্যতা, সাদৃশ্যতা রেখে আল্লাহ পাক কসম খান। আল্লাহ পাক এই সূরায় কসমের পর কথা বলবেন মানুষের মানুষের জীবনের উত্থান এবং পতনের। যেহেতু মানুষের জীবনের উত্থান এবং পতনের কাহিনীগুলো মানুষের সময়ের সাথে, জীবনের সাথে জড়িত, এই কারণে আল্লাহ পাক বলছেন ওয়াল আসর, সময়ের কসম, জীবনের কসম। আল্লাহ পাক বোঝাচ্ছেন, এই পৃথিবীর মানুষ যদি সময়ের সাথে তাল মিলিয়ে না চলো, তাহলে জেনে রেখে দিও, ইন্নাল ইনসান, নিশ্চয়ই মানুষেরা, মানুষের জীবন লাফি খুসর, Mankind in a great loss. পৃথিবীর মানুষের জীবন মারাত্মক ক্ষতির ভেতরে নিমজ্জিত, কারণ তারা সময়ের মূল্য বোঝে নাই। সময় প্রতিনিয়ত প্রতি মুহূর্তে আপনার জীবনকে, লাইফকে মাইনাস করে দিচ্ছে। এটা বুঝি না আমরা, বুঝি না। ইংরেজি এক বিখ্যাত কবি, তিনি সময়ের দিকে চেয়েছিলেন, দেখতেছেন ওই যে the old time you old gypsy man, সময় তুমি কত না বৃদ্ধ যাযাবর। তিনি সময়ের দিকে চেয়ে আছেন। সময়, সূর্য উঠল, মুহূর্তে দুপুর হয়ে গেল, মুহূর্তে পূর্ব আকাশের দিকে সূর্য চলে যায়, সূর্যাস্ত চলে যাচ্ছে। কবি অবাক হয়ে গেলেন সময়ের দিকে চেয়ে। কবি বলছেন, দ্রুত শেষ করি। সময়ের দিকে চেয়ে কবি বলছেন, টাইম, এই যে ছুটছ, লাস্ট উইক ইন বেবিলন, গত সপ্তাহে তোমাকে বেবিলনে দেখেছি আমি। লাস্ট নাইট ইন রোম, গত রজনীতে তুমি রোমে ছিলে। Morning and in the crush of Paul's dome, আবার তোমায় সকালবেলায় দেখি তুমি লন্ডনের গির্জার নিচে ঘুর ঘুর করে যাচ্ছ। টাইম, এই যে তোমার তীব্র গতিশীলতা, ছুটছ আর ছুটছ, put up put up your caravan, তোমার এই যে লাগামহীন ঘোড়াকে শক্ত করে ধরো, শক্ত করে ধরো, কারণ তোমার তীব্র গতিশীলতা আমার জীবনকে মাইনাস করে দিচ্ছে। যখন সময় কিছুতেই কবির কথা শুনছে না, কবি তখন বলে উঠলেন, time you old gypsy man, সময় তুমি কত না বৃদ্ধ যাযাবর, প্রতি মুহূর্তে আমার জীবনকে তুমি মাইনাস করে দিচ্ছ। এই যে সময় আপনাকে আমাকে প্রতি মুহূর্তে আপনার জীবন জীবন থেকে লাইফ নামক পুঁজিটাকে মাইনাস করে দিচ্ছেন, এই মাইনাস যেন পৃথিবীর মানুষ বুঝতে পারে। আর সেজন্যই সময়ের দিকে লক্ষ্য রেখেই আল্লাহ পাক বলছেন ওয়াল আসর, সময়ের কসম, জীবনের কসম, যাতে করে সময়ের ব্যাপারে punctuality, morality you can obtain, তোমাকে তুমি অর্জন করতে পারো সময়ের সাথে উত্তম আচরণের। প্রিয় বন্ধুগণ, সময়ের স্বল্পতা এ কারণে আমি এখানেই শেষ করছি। অন্য কোনোদিন যদি সুযোগ থাকে বা সুযোগ পাই, I will try my best to deliver any tafsir to you. আমি সর্বাত্মক চেষ্টা করব আপনাদের সামনে তাফসির দেওয়ার জন্য। আমি ঘুঘুরাতলী কেন্দ্রীয় জামে মসজিদের খতিব হিসাবে দীর্ঘ প্রায় সাত থেকে দশ বছরের মতো হবে দীর্ঘদিন ধরে সেখানে রয়েছি। হাফেজ সাহেব আতিউর রহমান ভাই, উনি দারুত তাওহীদ মডেল মাদ্রাসা চাকরি করতেন, সেখানে আমিও ছিলাম অ্যাজ এ প্রিন্সিপাল প্রিন্সিপাল হিসেবে। তা তিনি বললেন যে স্যার একটু আসেন, একটু কথা বলেন, আলোচনা করেন। তা সেদিক থেকে আসলাম। আমি আপনাদের অতি চেনা মানুষ, আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের সুস্থতা কামনা করছি। আল্লাহ পাক আমাদের সবাইকে সুন্দর, সুস্থ, সাবলীল, মাধুর্যপূর্ণ একটি জীবন গঠনের তৌফিক দান করুক। আমরা বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।